আসসালামু আলাইকুম সবাইকে রমজানের অনেক অনেক মুবারক। আর রমজানের সুবিধার জন্য সবার কাজের সুবিধার্থে আজকে আমি কিছু ফ্রোজেন রেসিপি নিয়ে আসছি। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন লেগ পিস, আর চিকেনে হচ্ছে আমি দিয়েছি হোয়াইট ভিনেগার আর একটু লবণ। এটা আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। আর সাথে দিয়েছি লেবুর রস। এতে করে হয় কি চিকেনটা অনেকটা জুসি হবে আর ব্লাডটা চলে যাবে, স্মেলটা চলে যাবে, অনেক সফট হয়ে যাবে। তাই এটা আমি একটু মেরিনেট করে রাখছি। আর মেরিনেটের পর চলে এসেছি, এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, তো বিভিন্ন লবণ, তারপর দিচ্ছি লেবুর রস, সয়া সস আর দিব ডিম। তো এগুলা দিয়ে হচ্ছে আমি এটা মেরিনেট করে নিব। আপনারা চাইলে যে যার পছন্দ মতো হচ্ছে মশলা ব্যবহার করতে পারেন। তো আমাদের মশলা এটাই। তো এখানে আমি হচ্ছে আদা রসুন বাটাও দিয়ে দিলাম, তারপর দিলাম কর্নফ্লাওয়ার, যার যেমন টেস্ট অনুযায়ী মশলা অ্যাড করতে পারেন। তো সব কিছু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার কিছুক্ষণ পর আমি এটাকে ব্রেড ক্রামে দিয়ে হচ্ছে রেখে দিব, ফ্রোজেন করব। তো এভাবে হচ্ছে ফ্রোজেন করে রেখে দিলে পুরো রমজান মাস জুড়ে খেতে পারবেন। তো এখানে আমি কয়েক পিস নিয়েছি, যেহেতু আমি পুরো রমজান মাসের জন্য করছি না, আপনারা চাইলে পরিমাণে আরও বেশি করে করতে পারেন পুরো রমজান মাসের জন্য। কিছুই হবে না, স্বাদে গন্ধে সব কিছু একদম ঠিক থাকবে। তো যদি চান এটা ভাজার আগে আর একটু ডিমে চুবিয়ে আবার একটু ডাবল কোট করে নিতে পারবেন। তো আমি আপাতত সিঙ্গেল কোটই করে নিচ্ছি। তো ভালো করে ব্রেড ক্রামগুলো হচ্ছে চিকেনের মধ্যে লাগিয়ে নিতে হবে। তো আমার সবটাই লাগানো শেষ, আর আমি এখন বক্সে নিয়ে নিব। তো বক্সে নিয়ে নেওয়ার আগে আমি একটু তিল দিয়ে নিচ্ছি, আপনারা যেটাকে সিসিমি সিডস বলেন। তো এই যে আমি একটু দিয়ে নিচ্ছি, আর এগুলো একটু খুব ভালো করে না লাগলেও পরবর্তীতে ফ্রোজেন করার পর লেগে যাবে। তো এভাবে আমি উপর দিয়ে সিডসগুলো দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে হচ্ছে ফ্রোজেন করে নিলাম। আর দ্বিতীয় হচ্ছে কাবাবের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিমা নিয়েছি, বুটের ডাল নিয়েছি আর সব ধরনের ঘরোয়া মশলা নিয়েছি। আপনারা কাবাব মশলাও দিতে পারেন, যে যার মতো পছন্দ অনুযায়ী মশলাটা অ্যাড করবেন। আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে গোটা আদা, রং, এলাচ সব দেওয়া হয়েছে। আর এগুলো আমি সেদ্ধ করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আমি ডালগুলো আগের দিন ভিজিয়ে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ব্লেন্ড করার পর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দা ও ইউজ করতে পারেন, চালের গুঁড়া, আবার আলু পেস্টও অনেকে ইউজ করে। তা আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কিছুই অ্যাড করছি না, ধনেপাতা কিছু অ্যাড করছি না। এভাবেই আমি কাঁচামরিচও দিয়েছিলাম যখন ব্লেন্ড করেছি, সেদ্ধ করেছি তখন। তো ভালো করে চেপে চেপে হচ্ছে এভাবে শেপ দিয়ে নেবেন, যে যার পছন্দ মতো শেপ দিবেন। তো আমার এই সাইজটা আমি প্রিফার করি, তো এই সাইজটাই দিলাম। আর এটা হচ্ছে আমি তারপরের দিন আমি এটা এভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রোজেন করে এভাবে বক্স করে নিচ্ছি। তো এভাবে বক্স করে রেখে দিলে কিছুই হবে না। আপনি যখন ভাজবেন তখন ডিমের সাথে কোট করে তারপর হচ্ছে দিতে পারবেন। আর ভালো করে হচ্ছে কোট করবেন যাতে ছুটে না যায়। আর এটা হচ্ছে চিকেন চিজ বল বানাবো। এখানে চিকেনটা আমি সেদ্ধ করে নিয়েছি হালকা মশলা আর আদা রসুন পেস্ট দিয়ে, আর সাথে আলুও পেস্ট করে নিয়েছি। তা সবটা আমি ম্যাশ করে নিয়েছি, আমি ব্লেন্ড করিনি, আমি হাতে ম্যাশ করেছি। ঠিক স্ট্রাকচারটা এরকমই রেখেছি, ব্লেন্ড করলে একদম মিহি হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিলাম হালকা মশলা, গোলমরিচ, লবণ, হলুদ মরিচ মশলা। মরিচ দিই নাই আমি, তারপর দিয়েছি হচ্ছে গোলমরিচ। তো সবটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর আমি আলু পুরি বা ডাল পুরি যেভাবে বানাই ঠিক ওভাবে একটু হাতে তালুতে নিয়ে ছড়িয়ে দিয়ে মাঝখান দিয়ে হচ্ছে চিজের পুরটা দিব। আর চিজের পুরটা দেওয়ার পর ভালো করে হচ্ছে এটাকে চেপে চেপে একদম বলের আকারে দিতে হবে, যাতে চিজ বা কোনো কিছু এখান থেকে বের হয়ে না আসে আর চিজটা ভেতরেই থাকে। আর খুব ভালো করেই এটাকে গোল করতে হবে চেপে চেপে, একদম আমরা লাড্ডু যেভাবে বানাই ঠিক ওভাবেই। তো এই যে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি, মাঝখান দিয়ে হচ্ছে চিজ দিলাম। এখানে আমি মজারেলা চিজ নিয়েছি, আপনারা যে যার পছন্দ মতো চিজ নিতে পারেন।
আর ভালো করে হচ্ছে এটা কোটিংটা করে নেবেন, ভালো করে চেপে চেপে করে নেবেন। আমি কিছুটা চিজ বল বানিয়েছি আর কিছুটা চিজ নাগেটস বানাবো, চিকেন চিজ নাগেটস। তো আমি হচ্ছে এখানে চিকেনটা দিয়ে একদম ভালো করে মেখে নিয়েছি। পরে কর্নফ্লাওয়ার দিয়ে উপরে আর নিচে ভালো করে দিয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি শেপ দিয়ে। আপনারা যে যার মতো শেপ দিতে পারেন, গোল, স্কোয়ার, ট্রায়াঙ্গেল, যে যার মতো করে দিতে পারেন। যাদের কাটার আছে আবার কাটারও দিতে পারেন। তো এখানে আমি কর্নফ্লাওয়ারে একটা পানি মিশ্রিত ইয়েতে পানিতে হচ্ছে এটাকে বুলিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রামে হচ্ছে গড়িয়ে নিচ্ছি। আর এটা ডাবল কোট করতে হবে, ডাবল কোট না করলে এটা ছুটে যাবে। তো ভালো করে চেপে চেপে করতে হবে। তো আপনারা চাইলে ডিমে বা বেসনেও করতে পারেন, এটাকে বেসন দিয়েও ভাজতে পারেন। আর সব আমি একদম ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। আর আমি এটা এয়ারটাইট বক্সে রেখে দিব। আমার বানানো শেষ, আমি বক্সে করে রেখে দিচ্ছি। তো এভাবে আপনারা চাইলে পুরো রমজান মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন, ফ্রোজেন করে রাখতে পারেন। যেহেতু আমরা মানুষ কম তাই অল্পই করেছি। আর মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো এই পেস্টগুলো আমাদের প্রতিটা রান্নায় প্রতিটা কাজেই লাগে। তো এটা একটু বেশি করে করে রাখার চেষ্টা করবেন, কারণ রোজ রোজ আদা রসুন পেঁয়াজ বাটাটা করতে একদম ভালো লাগে না। আর রমজান মাসে তো একদমই না। যেহেতু রমজান মাসের খাওয়া দাওয়া রান্নাবান্না অনেক বেশি, তাই বেশি করে করে রাখবেন। এখানে আমি সব কিছু কেটে ব্লেন্ড করে নিয়েছি, একটু লবণ আর তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি অলিভ অয়েল ব্যবহার করেছি, আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। তো এভাবে রাখলে হচ্ছে স্বাদে গন্ধে ঠিক থাকে, পেঁয়াজ রসুনের পেস্টটা সবুজ কালারের হয়ে যায় না, অনেকের সবুজ কালার হয়ে যায়, কালার পরিবর্তন হয়ে যায়। তো এভাবে রাখলে কালারটা পরিবর্তন হবে না। এখানে আমি হচ্ছে এগুলা যেগুলা আদা আর হচ্ছে রসুন, এগুলো আলাদা আলাদা করে রেখেছি, কারণ কিছু খাবারে আদা বেশি দিতে হয়, আবার কিছু রান্নাতে রসুন বেশি দিতে হয়, তাই আলাদা করে বক্স করে রাখবো। এগুলো আমি আলাদাই করে রেখেছি। আর এগুলো আমি এক রাত ফ্রিজে রেখেছি, তারপরে একটু বরফ হয়েছে, তারপর আমি এগুলো আলাদা করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। তো যে যার পছন্দ মতো প্রয়োজন অনুযায়ী নিয়ে খাবারে ব্যবহার করতে পারেন। তো এটা আপনার অনেকটাই কাজ সুবিধা করবে, কারণ প্রতিদিন ব্লেন্ড করা একদমই সম্ভব না রমজান মাসে। সবার কাজের সুবিধার্থে আমি আমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগবে। এ পর্যন্ত কেউ এসে থাকলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আমরা সব কিছুতে খাই, বিরিয়ানি, পোলাও বলেন, তারপর হচ্ছে আলুর চপ, পেঁয়াজু, সব কিছুতে বিভিন্ন ভর্তাতে আমরা হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করে থাকি। তো রোস্টেও ব্যবহার করে থাকি, প্রায় সব কিছুতেই বেরেস্তাটা লাগে আর কি। তো প্রতিদিন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করাটাও আমাদের পক্ষে সম্ভব না। আপনারা এরকম একটা চড়ানো পাত্র নেবেন, পাত্রে অল্প তেল দিয়ে তারপর এভাবে সাদা পেঁয়াজটা নেবেন, লাল পেঁয়াজটা নেবেন না। একটু কালার পরিবর্তন হলে দিয়ে দিবেন একটু চিনি। চিনি দিলে হবে কি আপনার পেঁয়াজের কালারটা সুন্দর হবে, অনেকটাই ক্রিস্পি হবে। তো এভাবে চড়ানো পাত্রে দিবেন আর কালার পরিবর্তন হওয়ার পর একটু নাড়তে থাকবেন, নাড়াচাড়া করে দিবেন আর একটার গায়ের সাথে আরেকটা যেন লেগে না থাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিবেন। আমি এখানে কাঁটা চামচ দিয়ে হচ্ছে একটার গায়ে থেকে আরেকটা ছড়িয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে মিডিয়াম টু লো আছে রাখবেন চুলার জালটা, যাতে করে পুড়েও না যায়, আবার হচ্ছে পেঁয়াজটা একদম নরমও হয়ে না যায়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত একই তাপমাত্রায় রাখবেন, তাহলে আপনার পেঁয়াজটা পারফেক্টলি হচ্ছে আপনার মুচমুচে হবে এবং কালারও ঠিক থাকবে। খুব বেশি তেলের মধ্যে ভাজতে হবে এমন না, আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি, খুব বেশি তেল দিইনি। আর একটা ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনারা পেঁয়াজ বেরেস্তাটা হওয়ার আগেই যেই জিনিসে হচ্ছে আমরা পেঁয়াজ বেরেস্তাটা নিব সেটা রেডি করে নিতে হবে। একটা ট্রের উপর টিস্যু দিয়ে হচ্ছে পেঁয়াজগুলা বেরেস্তাগুলা নিতে হবে, আর খুব তাড়াতাড়ি নিতে হবে। একটু হালকা ব্রাউনিশ সোনালি কালার আসলেই নিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজ বেরেস্তা নামানোর পরই এটা নিজের একটা তাপমাত্রায় আরও হতে থাকে, তখন অনেকটাই গাঢ় রং ধারণ করে। যদি আমরা একদম কড়া বেজে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা নামাই তাহলে দেখা যাবে সেটা পুড়ে গিয়েছে, কালো হয়ে যাবে, তিতা হয়ে যাবে। এই যে আমি লাস্টে যেগুলা নিতে একটু লেট হয়েছে এগুলা দেখতে পাচ্ছেন একটু কালচে হয়েছে, কিন্তু পুড়ে যায়নি, তাই আমি তাড়াতাড়ি নিয়ে নিয়েছি। আর আমি খুব বেশি করছি না, অল্পই করছি। আপনারা চাইলে পুরো মাসের জন্য এই বেরেস্তাটা করে রাখতে পারেন। আলহামদুলিল্লাহ আমার পেঁয়াজ বেরেস্তাটা অনেক মুচমুচে হয়েছে। তো আপনারা এভাবে এয়ারটাইট বয়ামে বা কোটায় নিয়ে নেবেন, নিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, অনেক দিন ভালো থাকবে আর সুগন্ধটাও সেম থাকবে। আর আমরা বাঙালি, বাঙালি মানে ভাজা পোড়া হবে না এমন তো কোনো কথা নেই। তো সব দেশেরই ইন্ডিয়া, পাকিস্তান আর আমাদের বাংলাদেশে ভাজা পোড়াটা একটু বেশি খাই। তো বরাবরই আমাদের বেসন প্রয়োজন, আলু চপ, বেগুনি, মরিচ এসব ভাজতে তো বেসন তো লাগবেই। এখানে আমি 2 কাপ পরিমাণ বেসন নিয়েছি আর বেসনটা ছেঁকে নিচ্ছি। একটু দলা ছিল সেগুলো এভাবে হচ্ছে আমি ছেঁকে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়া, সেটাও ছেঁকে নিলাম। আর আধা কাপ দিলাম ময়দা, সেটাও চেলে নিলাম। তারপর দিলাম লবণ, হলুদ, মরিচ, মশলা, তারপর হচ্ছে জিরা গুঁড়া, মশলা যেটা বলছি সেটা হচ্ছে ধনে গুঁড়া আর কি। তারপর দিলাম জিরা গুঁড়া। তো সব কিছু আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার ইউজ করছি না, তো এটা আমি স্কিপ করলাম। আপনারা চাইলে পরিমাণ মতো এটা দিতে পারেন। তো যখন আমরা হচ্ছে এটা ভাজা পোড়া করব তখন হচ্ছে আদা রসুন পেস্ট আর হচ্ছে একটু গরম তেল দিলে এটা অনেক মুচমুচে হয়। এটা আমি ফ্রিজে সংরক্ষণ করব, নর্মালেও অনেক দিন থাকে। এখানে আমি সমোসার পেটি বানানোর জন্য সমোসার যে খামির সেটা রেডি করলাম। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ হচ্ছে তেল দিয়েছি আর এর পরিমাণ মতো লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে এটা আমি হচ্ছে ভালো করে মতে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য।
আর এটা তো চলে আসলাম কিছুক্ষণ পর। এটা আমি সুন্দর করে আরও ভালো করে মতে তারপর ছোট ছোট করে কেটে ছোট ছোট লুচি আকারে বেলে নিব। তো এই যে ছোট ছোট করে বেলে নেওয়ার পর আমি সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তারপর উপর দিয়ে তেল আর ময়দা ছিটিয়ে দিব। তারপর সুন্দর করে আমি একটার উপর একটা দিয়ে দিব। আর আপনাদের তেল আর ময়দাটা একটু ভালো করে লাগাতে হবে। তো এভাবে হচ্ছে সুন্দর করে আমি বেলে নিচ্ছি এটা। তো একটু পাতলা করে বেলতে হবে। তো এভাবে হচ্ছে আপনারা এটা দিয়ে সমোচা, রোল যে যার যেটা ইচ্ছে বানাতে পারেন। আর এটাকে বেলার পর হালকা সেঁকে নিতে হবে, এপিঠ ওপিঠ ভালো করে এটা সেঁকে নিতে হবে।
আগে আমরা একটা বেলতাম একটা সেঁকতাম, তো অনেকটা সময় আপনাদের বাঁচবে এরকমভাবে যদি করে থাকেন। তো সেঁকার পর একটা একটা ভালোভাবে তুলতে হবে, সাবধানে তুলতে হবে। তো এই যে এরকম সমোচা আকারে কাটতে হবে। আমি ভিডিওটা অনেক সংক্ষেপ করে ফেলেছি, তাই পুরো ডিটেলসে দেখাতে পারছি না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে শীটটা। এখানে আমি সমোচার স্ট্রাকচারটা দেখিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে আপনারা সমোসাটা বানাবেন। তো এটা দিয়ে আপনারা রোলও বানাতে পারেন, সমোচাও বানাতে পারেন, চিকেন, বিফ যে যার মতো পছন্দ সবজিও দিতে পারেন। তো এভাবে হচ্ছে বানিয়ে নেবেন। তো এখানে কোনাটা একটু ভালো করে আটকাবেন যাতে এদিক থেকে তেল না ঢুকে। আমি এখানে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে আমি সামান্য বাটার দিলাম আর শুকনো ড্রাই ফ্রুটস দিলাম। ড্রাই ফ্রুটসের মধ্যে অনেক রকমের বাদাম আছে, সামান্য নারিকেল কিশমিশও আছে। তারপর দিয়ে দিচ্ছি খেজুর। তো এগুলা একটু ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিব। তো এগুলা ভেজে নিলে এটা একটা হচ্ছে আপনার এনার্জি বার। তা ইফতারের সময় এরকম একটা এনার্জি বার আপনারা খেতে পারবেন, সাথে বাদাম খেজুর দুটোই আছে।
সারাদিনের ক্লান্তি পর এটা আপনাকে এনার্জি দিবে অনেকটা। আর উপর দিয়ে দিলাম হচ্ছে তিল। তো আমি একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম। তারপর হচ্ছে এটা পরের দিন সকালে এটা আমি কাটতে চলে এসেছি। এটা ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য। আর এটাও ফ্রিজের মধ্যে রাখতে পারবেন ফ্রোজেন হিসেবে। তো এটা অনেক দিন ভালো থাকবে। তো খেজুর বাদাম এগুলা তো কিছুই হবে না। তো এগুলাও আপনি চাইলে ফ্রিজে বানিয়ে রাখতে পারেন রমজানের আগে। ইফতারের সময় জাস্ট বয়েমটা বের করে রাখলেই হবে, নর্মালেও থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।